কিভাবে একটা বিগ সাইজের বড় পাউরুটি বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা শেখার পর আপনারা আর দোকান থেকে পাউরুটি কিনে খাবেন না, এটা খেতে অসম্ভব মজা। চলুন ফুল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম দুধ, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এখন আমি এখানে দিয়ে দেব 2 কাপ ময়দা, একটা ডিম, স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বাট আমার কাছে মনে হয় 2 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ চিনি একদম পারফেক্ট। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়াতে পাউরুটিটা অনেক বেশি ফুলে উঠবে। তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নিলাম। তো মাখানোর পরে আমার মনে হলো এখানে আরেকটু ময়দা লাগবে, তো সেজন্য আমি এখানে 1/3 কাপ ময়দা অ্যাড করে দিয়েছিলাম। এখন সর্বশেষ দিয়ে দিলাম তেল। এখানে আমি 1/4 কাপ তেল ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে আর কিছুক্ষণ মথে নেব। তো আমার মথা শেষ। এ পর্যায়ে আমি এটা রেস্টে রেখে দেব। প্রায় আমি 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা বেশি ফুলে গিয়েছে। এখন আমি ডোটার ভেতর থেকে বাতাসগুলো বের করে দিয়ে এটা এখন কিছুক্ষণ মথে নেব। এখন ডোটা বেলে আমি পাউরুটি শেপটা দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি একটা রুটির মতো বানিয়ে তারপর এটা রোল করে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে এটা মোল্ডে দিয়ে বেক করে নিতে পারেন, বাট আমি এখন এখানে একটু ডিজাইন করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে সেজন্য। এখন কাটা জায়গাগুলো আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে করে পাউরুটি শেপটা সুন্দর আসে। আমার কাছে পাউরুটির মোল্ডটা অ্যাভেলেবেল না থাকায় আমি এভাবেই বেক করে নিব। আপনারা চাইলে মোল্ডে বেক করে নিতে পারেন, তাহলে সেটা আরও বেশি সুন্দর হবে। এখন এখানে দিয়ে দিলাম একটা ডিমের কুসুম, সাথে দিয়ে দিলাম একটু দুধ। এখন এটা আমি ভালো করে মিশিয়ে ডিমের উপরে দিয়ে দিব, এতে করে কালারটা সুন্দর আসবে, এজন্যই দেওয়া। এখন আমি সর্বশেষ দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরার পরিবর্তে আপনারা চাইলে এখানে তিলও দিতে পারেন, এতে করেও এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন এটা আমি 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের মতো বেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি আপনাদের দেখানোর জন্য পাউরুটিটা কেটে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন। পাউরুটিটা অনেক বেশি মজা হয়েছিল। পাউরুটিটা মুখে দিলে মিলিয়ে যায়। অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ আমার এই পেজটিতে লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর অবশ্যই একটা শেয়ার করে দেবেন যাতে পরবর্তীতে দেখে বানাতে পারেন। আল্লাহ হাফিজ।